Good morning. সকালে আমার ছোট লফটে আসার পর দেখি যে আপনার এটা এভাবে রাখা আছে। এটা আসলে কিভাবে এরকম হলো আমি আসলে বুঝতে পারছি না, কিভাবে সম্ভব এইটা, ওইটা বেরোয় আসলে কিভাবে। আমি এখন কবুতরগুলো দেখে যাই ঠিকঠাক আছে কিনা। কবুতরগুলো তো মোটামুটি ঠিকঠাক আছে, যেভাবে রেখে গেছিলাম ঠিক একইভাবেই আছে, কবুতর কোনো প্রবলেম নাই। আর উপরে আছে কিছু, এই হচ্ছে আমার কবুতর। কবুতর সবকিছু ঠিকঠাক আছে, কবুতর চুরি বা কোনো কিছু হয়নি, কিন্তু এটা এমনভাবে বের হওয়া আমি মানে ঢুকেই ভয় পাইছি যে এটা কিভাবে সম্ভব। যাই হোক, এখন সকালে সবার খাবার দাবার দিয়ে দিব, সকালে সবার খাবার দাবার দিব, তারপর এগুলো ছেড়ে দিব। প্রথমে ঝাপগুলো উঠাইনি, প্রচন্ড গরম হচ্ছে ভিতরে, প্রচন্ড গরম। ওকে, এখন ঝাঁপ উঠাই দেওয়া হয়েছে, খাবারও সবগুলো দেওয়া কমপ্লিট। তার ভিতর আমার যে ওই পাশে যে নর কবুতর, ওইটা পাও কাটছে কিভাবে, সারা ইসে আপনার রক্ত। আসলে ব্যাপারটা বুঝতে পারছি না, ওইখানে পাও ধরে টানছে সম্ভবত, রাতে রাতে আপনার ইঁদুর বা কোনো কিছু উঠছিল। আগে আমার যে একটা বাচ্চা নিয়ে গেছিল, তারপরে এইটা পুরো ফেলাই দিছিল, আপনারা হয়তো বা দেখছেন। আচ্ছা, তো অবস্থা আমার, আমি racer গুলো সব আটকাই দিছি এখানে, মোটামুটি আটকাই দেওয়ার চেষ্টা করছি, কারণ আমি এখানে শুধু আমার racer গুলোই রাখবো, আর বাদ বাকি কোনো কবুতরে আমার রাখার ইচ্ছা নেই। ও একটা গাছের উপর চলে গেল এখন। যাক, প্রচন্ড গরম, যে যেভাবে থাকতে পারে সে সেভাবে থাক। আর আমি এগুলো আটকায় রাখছি কারণ কারণ এগুলো আমি হারাতে চাই না, মানে ছাড়লে হয়তো বা কোনো প্রবলেম হতে পারে, যার কারণে এখানে বাতাসও আছে, যার কারণে আমি এগুলো ছাড়ছি না। ওরা দুজনই অসুস্থ, একজন এই পাশে অসুস্থ অবস্থায় ওদিক তাকায় আছে, আর ওই দিক দিয়ে পাও কাটছে, ও ওই দিক দিয়ে এদিক তাকায় আছে। যাক, মোটামুটি ভালো। আপাতত কবুতর জোড়া দেওয়ার কোনো ইচ্ছাই নাই, আপাতত এইভাবে থাকবে কিছুদিন, তারপর সুস্থ হবে, তারপর আস্তে আস্তে জোড়া দিব। অসুস্থ অবস্থায় কবুতর জোড়া দিব না, এটাই হচ্ছে ব্যাপার। আর ভিডিও লেন্থ বাড়াচ্ছে না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিয়েন। Okay, bye.